যত মানুষ আছে সবাই জানে বিয়ে বাড়ি দু হাজার লোক খায়। কত খায়? দু হাজার লোক খায়। কার কার কারণে? মেয়ের বাপের কারণে। কার কারণে? ছি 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 ছি। মেয়ের বাপ একদিন খাওয়ায় নাই কেন? কার জন্য খাওয়ায়? বরের জন্য। কার জন্যে? বর এসেছে তাই বরযাত্রী খাচ্ছে, বর এসেছে তাই কন্যাযাত্রী খেতে পাচ্ছে। হ্যাঁ না না বলেন, গোটা দু হাজার লোক খায় কার জন্যে? জোরে বলেন, বরের জন্য। এটা আপনারা জানেন কি জানেন না? বর যদি বিয়ের দিনে বলে আমি যাব না, বিয়ে করব না, তো মেয়ের বাপ পাড়ার লোকের ডেকে খাওয়াবে, শালার আসে নাই তোরা খা। খাওয়াবে? খাওয়াবে না। প্যান্ডেল লাগবে না, ভেঙে দেবে, ভেঙে দেবে। মেহমানদের খাওয়াবে না, বলে দেবে যে ভাই বিয়ে হবে না, আপনারা খেয়ে দিয়ে বাড়ি যান। বলবে না? বলবে না? বলবে না? বলবে না? আমার বন্ধুরা, আমার আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, কিছু মনে করবেন না। বর যখন বিয়ে করতে আসে, এই শর্ট প্যান্ট পরে না আন্ডার প্যান্ট পরে? কথা বলে না, হাসে কেন? এই ভাই, বর যখন বিয়ে করতে আসে কিরকম করে? কি বলেন জি? কাঁচা মেরে ওই জন্য বলেন, পাঞ্জাবি আর পায়জামা পরে, মাথায় টুপি থাকে না নেড়া হয়ে? জোরে বলেন। বলে মাথায় টুপি, পাঞ্জাবি আর পায়জামা, এই তিনটে কাদের পোশাক? বরের পোশাক। কাদের পোশাক? জোরে বলেন। আল্লাহ পাক বলেন, আমি ওলামাদেরকে বর বানিয়েছি, আর ওই বরের ওসিলায় গোটা দুনিয়ার মানুষকে বরযাত্রী হিসেবে খাওয়াচ্ছি। ওই মুসলমানের ছেলে, আপনি জীবনে বিয়ে করতে কবার সিংহাসনে বসেছেন? বলেন, জোরে বলেন, একবার। আর আমরা বসি তিনশো বছরে তিনশো পঁয়ষট্টি বার। বর কাকে বলে দেখেছেন? কথা বোঝে না, খায় কাজ ছাড়ায় বরের জন্য। তো বলেন, ওই বরের জন্য আপনাদের আজও খাওয়ার ইচ্ছা আছে? হ্যাঁ না না? জোরে বলেন, খাওয়ার ইচ্ছা আছে? ওলামাদের সাথে থাকার ইচ্ছা আছে? জোরে বলেন আছে? হ্যাঁ না? জোরে বলেন আছে? কার কার ওলামাদের সাথে থাকার ইচ্ছা আছেন হাত তোলেন। আমিও তুলেছি, আপনারা তোলেন। একবার তকবীর দেন, নারায় তাকবীর, নারায় তাকবীর। নামান হাত, নামান। আমার বন্ধুরা, আমার আল্লাহ ভাইরা, যে হাত দুটো তুলে দেখালেন, হাত দুটো কার? জোরে বলেন কার? আরো জোরে বলেন কার? এই হাত দুটোর দাম বেশি না পঞ্চাশ হাজারের দাম বেশি? জোরে বলেন। তো পঞ্চাশ হাজার দিতে হবে না আপনাকে, দশ হাজার দিতে হবে না, দুটো করে হাজার টাকা নামাজ ঘরের জন্য। বাচ্চাদের নামাজ পড়ার খুবই অসুবিধা, বাচ্চাদের নামাজ পড়ার জন্য এই দুটো হাতকে আল্লাহর কাছে তুলে দোয়া করার জন্য, ওরা আমাদের সাথে এক তালবেনদের সাথে থাকার জন্য দুটো করে হাজার টাকা। বলেন কোন কোন বন্ধু আছেন? এখনই দিতে হবে না, পারলে নগদ দেন, না হলে আপনি সামনে রমজান আসছে, রমজান মাসে দেবেন তো সত্তর গুণ সওয়াব বেশি পাবেন। বলেন দু হাজার দিয়ে এক লাখ চল্লিশ হাজারের নেকি পাবেন। এই সুযোগ অফার এসেছে, তাও মসজিদের জন্য। আপনার টাকা বিফলে যাওয়ার কোনো কায়দা নেই। তা না হলে মাসে মাসে দুশো করে টাকা দেবেন, এরকম বলেন। বিশটা বন্ধু চট করে প্রথম হাত তোলেন, আল্লাহ ফালাব্বাল, আলহামদুলিল্লাহ। কই ভাই এখানে নাজিম সাহেব কই? নাজিম সাহেব কোথায় গেল? হ্যাঁ, আমি হাত তুলে দিয়ে দোয়া করে কি করবো? হ্যাঁ, বাসর ঘরে বউ নেই, জামাই বলে আমার মন নেই। কি আশ্চর্য মাল দেখো তো, কুরবানির গরু ফেলে দিয়ে বটি আনতে গেছে জবাই করার জন্য। আচ্ছা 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 আচ্ছা, আপনিও হাত তোলেন। ও মাল বুঝে নাই রে, কি ঝামেলা। লেখো লেখো নামগুলো লেখো, পাঁচটা হাত তুলছি, পাঁচটা। এ দেখো, এই দোকানদার আবার কলম নেই, তোমার কলমটা খুলে লেখো,
কি নাম?
ওইদিকে তাকাও ভাই, দুটো ছেলে নিচে রাখুন, বিশটা নাম একসঙ্গে দিয়েছে, হাত তোলে না। তোমার লোক নেই এখানে বসে বলো না, উঠো কোথাও। বর ছটফট করলে কি মানায় রে?
নিচে দাঁড়া, এই তুমি নিচে দাঁড়াও তো।
নিয়ামত খান লিখেছেন? নিয়ামত খান। দ্বিতীয় বন্ধু কে হাত হাত তুলেছিলেন এখানে? হাত তুলে ভাই, মাত্র দুটো হাজার টাকা পারলে একসাথে। শেখ শেখ আজিজুল, কি ভুল তোর আজিজুল, জলদি যাও আর চপ্পল রেখে যাও, আর কেউ নেই, আরেকটা কেউ না, দুজন লেখাও, দুজন লেখাও, দুজন লেখাও ভাই। আজিজুল ভাই।